নমস্কার সকল শ্রোতা বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আজকে আমি চলে এসেছি নভেম্বর 2025 রাশিফল নিয়ে। এই ভিডিওতে আমি প্রত্যেকটি রাশি নিয়ে আলোচনা করব, অর্থাৎ নভেম্বর মাসে মেষ থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত এক একজন ব্যক্তির জীবনে কি কি ঘটতে পারে, কি কি সুবিধা অসুবিধা হতে পারে, কোন কোন জায়গায় আপনাদের প্রাপ্তিযোগ আছে, কোন কোন জায়গায় আপনারা একটু হয়তো কম পাবেন বা একটু বিফল হবেন, সেই সমস্ত বিষয় নিয়ে একটা সম্যক আলোচনা আজকে আমি করতে চলেছি। তাহলে শুরু করা যাক। আমি প্রথমে শুরু করব মেষ রাশি দিয়ে। মেষ রাশির জন্য এই নভেম্বর মাস 2025 অত্যন্ত একটি শুভ সময় হিসেবে দেখা দিতে চলেছে। আপনারা যারা ব্যবসার সাথে যুক্ত, তারা মূলত কোন কোন ব্যবসা, এখানে দুটো ব্যবসার কথা আমি বলবো। একটা হচ্ছে যারা কম্পিউটার হার্ডওয়্যারের ব্যবসা করেন এবং আরেকটা হচ্ছে যারা জামা কাপড় অর্থাৎ বস্ত্রের ব্যবসা করেন, গার্মেন্টসের ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ হতে চলেছে। আপনাদের আর্থিক লাভ অনেক ভালো হবে, অনেক কন্ট্রাক্টস আপনারা পাবেন। যেই যেই জায়গাগুলোতে ব্লকেজ ছিল সেই ব্লকেজগুলো কিন্তু ধীরে ধীরে কাটতে শুরু করবে। অর্থের দিক থেকে একটু সঞ্চয় করা ভালো বা একটু সঞ্চয় করার প্রবণতা আনা ভালো। সাধারণত মেষ রাশি হচ্ছে মঙ্গলের রাশি, এর অধিপতি হচ্ছেন মঙ্গল। মঙ্গল মানে মঙ্গল অধিপতি যখন হচ্ছে কোনো রাশির, সেই রাশির ব্যক্তিদের ক্ষেত্রে দেখা যায় টাকা কড়ি খরচের ক্ষেত্রে তারা কিন্তু একটু হটকারিতা করে ফেলেন, একটু বিশেষ ভাবনা চিন্তা না করে তারা কিন্তু পয়সা খরচ করে ফেলেন। আপনারা কিন্তু এই কাজটা করবেন না এই মাসে, কারণ আগামী দিনগুলোতে আপনাদের একটু বড়সড় রকমের একটা খরচের ধাক্কা আসতে পারে, যার জন্য আগে থেকে কিছু সঞ্চয় করে রাখা বাঞ্ছনীয়। তাই আপনারা প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় করুন। অর্থের আগমন আপনাদের কিন্তু মন্দ থাকবে না, আপনাদের ভালোই থাকবে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে দেখতে গেলে একটু মাথায় চোট পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং একটু হাঁটু বা মালাই চাকিতে কিন্তু একটা চোট আসার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে এর আগে যদি কারোর সম্পর্ক খারাপ হয়ে থাকে বা সম্পর্কের মধ্যে একটা বনিবনার অভাব লক্ষ্য করা যায়, সেই ব্লকেজটাও কিন্তু ধীরে ধীরে কাটবে। পরিবারের সঙ্গে একসাথে মিলে সুখ স্বাচ্ছন্দ্য, হ্যাঁ, এবং একটুখানি ভালো মুহূর্ত কাটানোর একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল মেষ রাশির ব্যাপার। এবার আমি চলে আসব দ্বিতীয় রাশি, আমাদের কালপুরুষ চক্রের দ্বিতীয় রাশি, যাকে আমরা বলছি বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে এই মাসে একটু আইনি জটিলতায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। এর আগে যারা অলরেডি আইনি জটিলতায় ছিলেন তাদের কিন্তু এই মামলা মোকদ্দমার পেছনে বেশ কিছু অর্থ ব্যয় হতে পারে।
শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ কিছু বলার নেই, তবে একটু হজমের প্রবলেম হতে পারে, একটু হজমের সমস্যা হতে পারে, তাই বাইরের খাবার দাবারের থেকে একটুখানি বিরত থাকবেন। যারা শিক্ষার্থী, যারা পরীক্ষার্থী, সামনে যাদের পরীক্ষা, তাদের জন্য এই মাসটা কিন্তু খুবই ভাইটাল। তাদের মানে বিভিন্ন রকমের যে ব্লকেজগুলো তারা এতদিন ফেস করছিলেন পড়াশোনার ক্ষেত্রে, সেই ব্যাপারগুলো কিন্তু ধীরে ধীরে কাটতে থাকবে। যেই বিষয়গুলো নিয়ে বিশেষ করে অঙ্ক এবং ইতিহাস, এই দুটো বিষয়ে যাদের প্রবলেম ছিল সেই প্রবলেমগুলোও কিন্তু আস্তে আস্তে কাটবে। যারা খুব একটা আশানুরূপ ফল করতে পারছিলেন না, তারাও এবার ধীরে ধীরে কিন্তু মানে সাফল্যের মুখ দেখতে পারেন। চাকরির ইন্টারভিউ যারা দিচ্ছেন তাদেরও এখন ব্লকেজটা কাটবে। অর্থাৎ এর আগে বিভিন্ন জায়গায় আপনারা ইন্টারভিউ দিয়েছেন কিন্তু কোনো রকমভাবে চাকরির যোগ আসছিল না, এবার আস্তে আস্তে কিন্তু অফার লেটার আসা এবং সেই ব্যাপারগুলো ম্যাচিওর্ড হওয়া, এইগুলো ঘটবে আপনাদের সাথে। বিবাহিত জীবন মোটের ওপর সুখেরই হবে, খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। তবে আমি ব্যক্তিগতভাবে প্রত্যেককে মানে বৃষ রাশির মানুষদের ক্ষেত্রেই এটা বিশেষ করে আমি বলছি, সেটা হলো পরিবারের মানুষদেরকে একটুখানি সময় দিন, একটু তাদের সঙ্গে একটু ভালো কিছু মুহূর্ত আপনারা কাটান। তার কারণ আপনারা যারা কাজের মধ্যে রয়েছেন, কাজের জন্য কোনো কারণে আপনাদের পরিবার নেগলেক্টেড হয়েছে, এইবার কিন্তু সময় এসছে তাদেরকে একটু সময় দেওয়ার, তাই এই কাজটা আপনারা করুন। এবার আমি চলে যাব কালপুরুষ চক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশি, জেমিনির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে যারা চাকরি বাকরি করছেন তাদের ক্ষেত্রে একটা ট্রান্সফারের একটা সম্ভাবনা রয়েছে, বা বাড়ি থেকে দূরে যারা কাজ করছেন, অর্থাৎ সেটা বিদেশ হতে পারে বা অন্য কোনো একটা শহর হতে পারেন, অর্থাৎ আপনারা কলকাতা নিবাসী, আপনারা হয়তো ব্যাঙ্গালোরে রয়েছেন কি আপনারা গুরগাঁওতে রয়েছেন কি মুম্বাইতে রয়েছেন, এরকম বিভিন্ন অন্য কোনো একটা শহরে রয়েছেন। যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন যে নিজের বাড়িতে বা নিজের শহরে ফেরার, সেখানে এসে কাজ করার, সেই সুযোগটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে। প্রিয়জনদের দ্বারা একটুখানি প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ নিজেদের কোনো লোক আপনাদেরকে একটুখানি কি বলবো, আপনাদের মানে যাদের ওপর আপনারা প্রচণ্ড বিশ্বাস করতেন সেই মানুষজন কিন্তু আপনাদেরকে একটু ঠকাতে পারেন, তাই সেই জায়গাটা থেকে সাবধান। আপনাদের জীবনে পুরনো কোনো বন্ধু ফিরে আসার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যাদের সঙ্গে অনেক দিন আপনাদের কোনো যোগাযোগ ছিল না, এবার হঠাৎ করে আপনাদের সঙ্গে একটা যোগাযোগ হলো, এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে দেখতে গেলে যাদের লিভারের প্রবলেম আছে, হ্যাঁ, বা যাদের একটু হজমের গোলমাল রয়েছে, তারা বিশেষভাবে একটুখানি সাবধান হন, কারণ এই টাইমটা কিন্তু আপনাদের মানে মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে অত্যন্ত ভাইটাল একটি টাইম।
আর যারা পরীক্ষার্থী, যারা শিক্ষার্থী, মানে পড়াশোনা যারা করছেন, তাদের ক্ষেত্রে এই টাইমটা কিন্তু খুবই শুভ সময়। আগামী দিনগুলোতে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য অ্যাপিয়ার করবেন তাদের জন্য খুবই ভালো হতে চলেছে এই নভেম্বর মাস। এবং যারা ইতিমধ্যে অন্যান্য কম্পিটিটিভ এক্সাম দিয়েছেন তারও একটা ফল প্রকাশিত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এই নভেম্বর মাসে মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে। এবার আমি চলে আসব কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির মানুষদের আইনি জটিলতা থেকে মুক্ত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ ইতিপূর্বে যারা আইনি জটিলতায় ফেঁসে গেছিলেন তারা কিন্তু ধীরে ধীরে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ মামলা মোকদ্দমার ক্ষেত্রে হয় সেটা সেটেলমেন্টের দিকে যাবে, নয়তো আপনারা জয়লাভ করবেন, এরকম একটা ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে। পুরনো শত্রুতার হাত থেকেও কিন্তু আপনারা মুক্ত হতে পারেন। অর্থাৎ আপনাদের মনে হয়েছে যে কেউ আপনাদের সঙ্গে শত্রুতা করছে, সেই শত্রুতা তারা নানান রকম মাধ্যমে করতে পারেন, তো সেই জায়গাটা থেকে মুক্ত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে। যারা শিল্পকলার সঙ্গে যুক্ত, যেমন ধরুন নাচ, গান, অভিনয়, আবৃত্তি, বা যারা ধরুন লেখালেখি করেন, সাহিত্য চর্চা, তাদের ক্ষেত্রেও এই মাসটি অত্যন্ত শুভ। নতুন কিছু আপনারা সৃজন করতে পারেন, নতুন কিছু আপনারা লিখতে পারেন যারা সাহিত্যিক, নতুন কোনো কবিতা, নতুন কোনো গল্প, উপন্যাস বা প্রবন্ধ, বা যারা সঙ্গীত কলার সঙ্গে যুক্ত তারা নতুন কোনো গান রচনা করতে পারেন, যেটা হয়তো মানুষের মধ্যে একটা বিপুল জনপ্রিয়তা লাভ করতে পারে, সেরকম একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর চাকরি বাকরির একটা নতুন যোগাযোগ আপনাদের আসবে, যারা ইন্টারভিউ দিয়েছিলেন তাদের একটা নতুন যোগ আসবে, এবং যারা ইন্টারভিউ দেবেন বলে ভাবছেন বা কোথাও ইন্টারভিউ রয়েছে তাদের জন্যও কিন্তু নভেম্বর মাস অত্যন্ত শুভ, এটা কর্কট রাশির ক্ষেত্রে। এবার আমি যাব সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে যারা সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের কিন্তু একটা ব্লকেজ কাটবে, তাদের একটা আশানুরূপ একটা সময় আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল, অর্থাৎ আইএএস, ডাব্লিউবিসিএস এই সমস্ত পরীক্ষা যারা দিয়েছিলেন বা এই সমস্ত কাজ যারা করতে চান বা করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইমটা খুবই ভালো একটা সময় হতে চলেছে বলে আমি মনে করি। আইনি জটিলতার সেরকম কোনো একটা সম্ভাবনা আমি লক্ষ্য করছি না। বিবাহিত জীবনে একটুখানি অশান্তি আসতে পারে, একটু ঝগড়াঝাটি লাগতে পারে, বা বিবাহিত জীবনে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটতে পারে, তাই সেই জায়গাটা একটুখানি সাবধান। তুচ্ছ তুচ্ছ ব্যাপারে আপনারা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি এই ব্যাপারকে দয়া করে একটুখানি এড়িয়ে চলুন, তাহলেই দেখবেন সব কিছু ঠিক থাকবে। আর যারা বন্ধুত্বের কোনো সম্পর্ক বা প্রেমের কোনো সম্পর্কে জড়াচ্ছেন বা জড়িয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই টাইমটা বেশ শুভ। শুধুমাত্র আপনাদেরকে তর্ক বিতর্ক, ঝগড়া, মতবিরোধ এই ব্যাপারগুলোকে এড়িয়ে চলতে হবে। এবারে আমি আসি কন্যা রাশির ক্ষেত্রে।
কন্যা রাশির ক্ষেত্রে নতুন ব্যবসা শুরু করার জন্য এটি অত্যন্ত আদর্শ একটি সময়। বিশেষ করে যারা কনস্ট্রাকশন, প্রমোটিং এবং বইখাতাপত্র অর্থাৎ শিক্ষা সামগ্রীর যে সমস্ত ব্যবসা খুলতে চাইছেন বা করতে চাইছেন তাদের জন্য এটা অত্যন্ত শুভ একটি ব্যবসা হতে চলেছে। আপনারা ব্যবসা করুন, ব্যবসায় আপনারা অত্যন্ত লাভবান হবেন। কর্মের জায়গাটা মোটের ওপর এই কন্যা রাশির জন্য নভেম্বর মাসটা খুবই ভালো। আপনারা যারা একটু ভ্রমণ করতে ভালোবাসেন, একটু ভ্রমণ পিপাসু, তাদের জন্য একটা ভালো সুযোগ আসছে, দূর ভ্রমণের বা বিদেশ যাত্রার একটা সুযোগ আসছে। যারা পড়াশোনা করেন তাদেরকে একটুখানি মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে, কারণ সামনের দিনগুলো খুব ভাইটাল। কন্যা রাশির ক্ষেত্রে শিক্ষার্থীদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, কন্যা রাশিতে শিক্ষার্থীদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে দেখা যাচ্ছে যে একটুখানি প্রবলেম বলুন বা বাধা বলুন, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে পারে। এবার আমি যাব তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে বিশেষ করে যারা হোটেল বা রেস্টুরেন্টের ব্যবসার সঙ্গে যুক্ত তারা একটুখানি সাবধান হবেন, কারণ এই নভেম্বর মাসে বেশ কিছু বাধা বিপত্তি আপনাদের ক্ষেত্রে আসতে পারে। সেটা মানিটারি ব্লকেজ হোক বা আপনারা হয়তো কোনো বিজনেস লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন সেটা অ্যাপ্রুভ না হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু চলতে থাকবে। আপনারা নিয়মিত একটু শুক্রের মন্ত্র জপ করুন, তাহলে এই বাধাগুলো কাটবে বলে আমি মনে করি। এছাড়া যারা আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত, যারা স্পিরিচুয়ালি নিজেদেরকে আপলিফট করতে চান বা নিজেদেরকে ডেভেলপ করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু মানে তুলা রাশির মানুষদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু অত্যন্ত শুভ একটি মাস হতে চলেছে। অর্থের দিক থেকে বিপুল কোনো প্রাপ্তির যোগ না থাকলেও আপনাদের অর্থনৈতিক অবস্থার কিন্তু খুব একটা অবনতি এই মাসে হবে না। অর্থের আগমন মোটের ওপর ভালোই থাকবে। শুধু বড় রকমের কোনো প্রাপ্তি মানে হঠাৎ করে শেয়ার মার্কেট থেকে একটা বিরাট কিছু প্রফিট হয়ে যাওয়া বা কোনো একটা উইন্ডফল গেইন, এই ব্যাপারগুলো না থাকলেও মোটের ওপর অর্থনৈতিক দিকটা কিন্তু ভালো। শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ করে নজর রাখতে হবে। ত্বকের একটু সমস্যা আসতে পারে, অর্থাৎ স্কিন রিলেটেড প্রবলেম আসতে পারে। মাথায় মানে যাদের নিয়মিত একটুখানি সাইনাসের প্রবলেম যাদের রয়েছে তারা একটু বিশেষ করে সাবধান হন, একটু চিকিৎসকের পরামর্শ নিন, তাহলেই আপনারা সুস্থ থাকবেন। আদারওয়াইজ তুলা রাশির ক্ষেত্রে মোটের ওপর সম্ভাবনা ভালোই রয়েছে এই নভেম্বর মাসে। এবার আমি যাব বৃশ্চিক রাশি অর্থাৎ স্করপিওর ক্ষেত্রে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে নভেম্বর মাস মোটের ওপর ভালো। তাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা প্রবলেম হওয়ার কথা নয়। শুধু রক্তচাপের সমস্যায় যারা ভোগেন অর্থাৎ ব্লাড প্রেশার যাদের রয়েছে তারা বিশেষ করে একটুখানি সাবধান হন, এবং যাদের একটুখানি কোলেস্ট্রল বা এই জাতীয় হার্ট রিলেটেড কোনো প্রবলেম রয়েছে সেই ব্যক্তিরাও কিন্তু একটু সাবধান হবেন, নিয়মিত ডাক্তার দেখান, তাহলেই আর কোনো প্রবলেম হবে না বা কোনো সমস্যা হওয়ার কথা নয়। যারা নতুন বাড়ি বা নতুন কোনো সম্পত্তি, স্থায়ী কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন, তাদের জন্য নভেম্বর মাস, মানে বৃশ্চিক রাশির মানুষদের জন্য নভেম্বর মাস বেশ ভালো হতে চলেছে। আপনারা নতুন গাড়ি বাড়ি কেনার একটা যোগ এই টাইমে কিন্তু রয়েছে, আপনারা সফলভাবে সেগুলো করতে পারেন। বা নতুন কোনো একটা জায়গায় শিফট করা, অর্থাৎ আপনাদের গৃহ পরিবর্তন করা, বাসস্থান পরিবর্তন করা, সেইটারও কিন্তু একটা যোগ রয়েছে। দূর ভ্রমণের সম্ভাবনা আছে। চাকুরিজীবীদের ক্ষেত্রে যারা বিদেশে ট্রান্সফার চাইছিলেন তাদের বিদেশ যাত্রারও কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবার আমি আসব ধনু রাশির ক্ষেত্রে, অর্থাৎ স্যাজিটেরিয়াস। ধনুরাশির ক্ষেত্রে যারা বিবাহিত সম্পর্কে রয়েছেন তাদের কিন্তু এই সময়টা বেশ সাবধান হওয়া দরকার, কারণ এই টাইমে কিন্তু আপনাদের একটা সেপারেশন বলুন বা ডিভোর্স বলুন, এরকম টাইপের একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনারা দয়া করে নিজেদের মধ্যে ব্যাপারটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, কারণ এইটাকে যতই আপনারা আইনি জটিলতার পর্যায়ে নিয়ে যাবেন তত কিন্তু আপনারা জড়িয়ে পড়বেন। কারণ ধনুরাশির মানুষদের ক্ষেত্রে এই নভেম্বর মাসে কিন্তু আইনি জটিলতায় জড়িয়ে পড়ার একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া চাকরিজীবীদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ সময়। শুধু কর্মস্থলে আপনাদের যে কলিগস যারা রয়েছেন, অর্থাৎ সহকর্মী, তাদের সঙ্গে একটুখানি ঝগড়াঝাটি এড়িয়ে চলুন, ছোটোখাটো মতবিরোধ এই ব্যাপারগুলোকে এড়িয়ে চলুন। কর্তৃপক্ষের সঙ্গে অযথা কোনো বিবাদে জড়াবেন না, তাহলে এই সময়টা আপনাদের জন্য মোটের ওপর কিন্তু ভালো থাকবে। এবার আমি আসি মকর রাশি অর্থাৎ ক্যাপ্রিকর্নের ক্ষেত্রে। ক্যাপ্রিকর্নের ক্ষেত্রে এই নভেম্বর মাস ভালো এবং মন্দের মিশেলে চলবে, অর্থাৎ শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদেরকে একটু সাবধান সচেতন হওয়া দরকার। রাস্তাঘাটে দয়া করে একটুখানি সাবধানে চলাফেরা করবেন, কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে চোট আঘাত এই ব্যাপারগুলো কিন্তু লাগতে পারে, তাই সেইগুলোর থেকে সাবধান। সেরকম কিছু একটা ঘটলে সেটা কিন্তু অস্ত্রোপচার, অপারেশন, বেড রেস্ট অর্থাৎ বিছানায় শুয়ে বিশ্রাম নেওয়া, এই রকম পর্যায়ে এইটা চলে যেতে পারে। আর্থিক দিক থেকে আপনাদেরকে একটুখানি সচেতন হতে হবে। বিশেষ কোনো একটা বড়সড় অ্যামাউন্টের টাকা এই মান্থটাতে, মানে এই নভেম্বর মাসটাতে মকর রাশির মানুষরা দয়া করে কিন্তু খরচ করবেন না, তাহলে কিন্তু একটু বড়সড় রকমের বিপদে পড়তে পারেন বা পরবর্তীকালে গিয়ে একটুখানি সমস্যা হতে পারে। চাকরি বাকরির ক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিরাট কিছু একটা লাভদায়ক না হলে মোটামুটি আপনাদের চলে যাবে, যতটুকু মানে চলার দরকার সেইটুকুই চলবে, তার বেশি আমি মকর রাশির ক্ষেত্রে খুব একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
এরপরে আমি আসি কুম্ভ রাশির ক্ষেত্রে, অর্থাৎ অ্যাকুয়ারিয়াস। কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে যারা নাচ গান শিল্পকলা এগুলোর সঙ্গে যুক্ত তাদের জন্য খুবই ভালো সময়। যারা কমিউনিকেশন রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন এবং যেখানে বিশেষ করে মিডিয়ার একটা ইনফ্লুয়েন্স আছে, যেমন ধরুন সেটা জার্নালিজম হতে পারে, সেটা কোনো আপনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হতে পারেন, আপনি ইউটিউবে কোনো একটা চ্যানেল খুলছেন বা ফেসবুক রিলেটেড কোনো একটা কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন যেখানে আপনাকে প্রচুর পরিমাণে কথা বলতে হবে, এরকম কাজের সঙ্গে যারা যুক্ত হতে যাচ্ছেন তাদের জন্য, মানে কুম্ভ রাশির মানুষরা, তাদের জন্য এই পিরিয়ডটা কিন্তু অত্যন্ত শুভ একটি পিরিয়ড। আপনারা এই কাজটা শুরু করুন, এই কাজে কিন্তু আপনারা অনেক দূর এগোবেন যদি নভেম্বর মাসে আপনারা স্টার্ট করতে পারেন। বিশেষ করে 15 তারিখের পরে যারা শুরু করছেন সেই টাইমটা কিন্তু আরও অনেক অনেক ভালো একটি সময়। শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু সচেতন হওয়া দরকার। নার্ভ রিলেটেড প্রবলেম আসতে পারে, প্যানক্রিয়াসে কিছু প্রবলেম আসতে পারে, আর অ্যাপেন্ডিক্সেও কিছু সমস্যা কিন্তু দেখা যেতে পারে। আপনারা দয়া করে একটুখানি চিকিৎসকের পরামর্শ নিন। এবার আমি যাব হচ্ছে মীন রাশির ক্ষেত্রে, অর্থাৎ পাইসেস। মীন রাশির ক্ষেত্রে নভেম্বর মাস মোটের ওপর ভালো। আর্থিক দিক থেকে লাভবান হবেন, একটু বড়সড় কিছু প্রাপ্তিযোগ আপনাদের রয়েছে। পৈতৃক সম্পত্তি নিয়ে যারা একটুখানি জটিলতার মধ্যে ছিলেন, পাবেন কি পাবেন না এই নিয়ে একটা ব্লকেজ চলছিল এতদিন ধরে, সেই ব্লকেজটা কিন্তু ধীরে ধীরে আপনাদের কাটবে। আপনারা সেই সম্পত্তির ভাগিদার হবেন বা সেই সম্পত্তির প্রাপ্তি আপনাদের রয়েছে। যারা বিভিন্ন রকম শেয়ার মার্কেট বলুন বা শেয়ার ট্রেডিং বলুন এইগুলোর সঙ্গে যারা যুক্ত বা এইগুলোর ওপরে নির্ভর করে চলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই পিরিয়ডটা বা এই মাসটা অত্যন্ত শুভ একটি সময় হতে চলেছে। আপনাদের এই অর্থনৈতিক লাভ একটা রয়েছে, একটা যোগ আপনাদের দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু সচেতন হওয়ার দরকার। আপনাদের খুলিতে মানে মাথার এই ব্রহ্মতালুর দিকটাতে কোনো চোট আঘাত আসতে পারে বা আপনাদের গোড়ালিতে কোনো একটা চোট আসতে পারে, তাই হাঁটাচলা করার টাইমে একটু সাবধান হবেন, একটু সচেতনভাবে চলাফেরা করবেন, তাহলেই আর কোনো রকম সমস্যা হবে না। তাহলে এই ছিল নভেম্বর মাসের পূর্ণাঙ্গ রাশিফল, মেষ থেকে শুরু করে মিন পর্যন্ত। আশা করি আপনাদের প্রত্যেকের এই আলোচনা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এটিকে আরও বেশি করে শেয়ার করে নিন মানুষজনের সাথে, যাতে সকলেই আমার এই বক্তব্যগুলো শুনতে পারে, আমার কথাগুলোকে জানতে পারে। আবারও ফিরব নতুন একটি কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।